রংপুরকে হারিয়ে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন গায়ানা। একশো ছিয়ানব্বই রান তাড়া করতে নেমে জয়ের জন্য শেষ তিন ওভারে দরকার ছিল উনসত্তর রান, হাতে দুই উইকেট। মাইদুল ইসলাম ও কামরুল ইসলাম এখান থেকে আর কি বা করতে পারতেন, যতটা সম্ভব পাল্টা লড়াই চালিয়েছেন তারা। রংপুর রাইডার্স ম্যাচ হেরেছে আসলে নিজেদের ইনিংসের প্রথম দশ ওভারেই। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আজ গ্লোবাল সুপার লিগের ফাইনালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মুখোমুখি হয়েছিল রংপুর। গায়ানার প্রায় দুইশো ছুঁই ছুঁই সংগ্রহ তাড়া করতে নেমে দশ ওভার শেষ করে তাদের স্কোর পঁয়ষট্টি রানে তিন উইকেট। ইব্রাহিম জাদরান, কাইল মায়ার্স ও সৌম্য সরকারের মতো গুরুত্বপূর্ণ তিন ব্যাটসম্যানকে হারানোর পাশাপাশি দ্রুত রানও তুলতে পারেনি রংপুর। শেষ দশ ওভারে একশো বত্রিশ রান তোলার চাপটা তাই নিতে পারেনি নুরুল হাসান সোহানের দল। বিশতম ওভারের শেষ বলে কামরুল আউট হওয়ায় উনিশ দশমিক পাঁচ ওভারে একশো চৌষট্টি রানে অল আউট হয় রংপুর। বত্রিশ রানে জয়ে গ্লোবাল সুপার লিগের নিজেদের প্রথম শিরোপা জিতল অ্যামাজন ওয়ারিয়র্স।